আজ বিশ্বের দুই পরাশক্তির নেতা মুখোমুখি। ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিন বসছেন এক টেবিলে। ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ কি আজ নির্ধারিত হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত বৈঠক আজ যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্করিজ শহরে। স্থানীয় সময় সকাল 11টা 30 মিনিটে শুরু হবে এ আলোচনা, যা হবে কাছাকাছি এক মার্কিন সামরিক ঘাঁটিতে। এই বৈঠকের লক্ষ্য ইউক্রেন যুদ্ধবন্ধের পথ খোঁজা। তবে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি চুক্তি হওয়া এখনও অনিশ্চিত। ট্রাম্প জানিয়েছেন, আলোচনা সফল হলে খুব দ্রুতই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে সঙ্গে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা আছে। কিন্তু আলোচনায় প্রথম থেকেই ইউক্রেনকে বাদ দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জেলেন্সকি। তার ভাষায়, আমাদের বাদ দিয়ে কোনো শান্তি চুক্তি মানেই পুতিনের জয়। ইউরোপীয় নেতারা চাপ দিচ্ছেন ট্রাম্প যেন রাশিয়ার উপর যুদ্ধ বন্ধের জন্য কড়া শর্ত আরোপ করেন। এদিকে রুশ কর্মকর্তারা এই বৈঠককে ইতোমধ্যেই পুতিনের কূটনৈতিক জয় হিসেবে দেখছেন। সব মিলিয়ে আলাস্কার এই বৈঠক শুধু শান্তি আলোচনার নয়, এটি ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ আন্তর্জাতিক শক্তির ভারসাম্য, এমনকি আর্কটিক অঞ্চলের ভূ রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই বৈঠক কি সত্যিই শান্তির দরজা খুলে দেবে, নাকি বিশ্বকে ঠেলে দেবে নতুন সংঘাতের দিকে? আপনার মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।